এটা একটু ধরো তো বাবা, আমি দেখতে পাচ্ছি না, একটু দেখি।
আসসালামু আলাইকুম। এতক্ষণে আপনারা নিশ্চয় বুঝে গেছেন আমরা আজকে কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসেছি বাংলা একাডেমির বইমেলায়। আমাদের তো প্রত্যেক বছরই আসা হয় বইমেলায়, কিন্তু ইরাকে নিয়ে কখনোই আসা হয়নি। তাই এই প্রথম ইরাকে নিয়ে আসা হলো। ইরা তো বইমেলায় এসে এত বই দেখে খুব খুশি। এখানে বিভিন্ন স্টলে স্টলে ঘুরছে বাবার সাথে এবং বই দেখছে। শুধু বলছে এত বই, কোনটা রেখে কোনটা নিবে। মূলত বইমেলা শুরু হয় 3টা থেকে। তো আমরা সেদিন খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তাই অনেকক্ষণ আমাদের বাইরে অপেক্ষা করতে হলো গেট খোলার জন্য। সো 3টা বাজলো, গেট খুললো, পরে সবার সাথে ঢুকলাম। ঢুকে তো এরা খুব খুশি, ঘুরছে এবং শুধু বলছে আমি ভূতের বই কিনবো, গল্পের বই কিনবো, ড্রয়িং বুক কিনবো। ওর কত কত লিস্ট। তো বাবা বলছে আগে ঘুরো দেখো। ও অস্থির হয়ে গেছে বই কেনার জন্য। সব দোকানে গিয়ে শুধু জিজ্ঞেস করছে ভূতের বই আছে, ভূতের বই আছে। ঘুরে ঘুরে বই দেখছে সে বাবার সাথে। তারপর আমরা বিভিন্ন স্টোরগুলোতে গেলাম এবং দেখলাম কোন কোন স্টলে কি কি বই আছে। এবার অনেক নতুন নতুন পাবলিকেশন অ্যাড হয়েছে এবং অনেক স্টল এখানে রয়েছে। আপনারা আসলেই দেখতে পারবেন, যে কোনো ধরনের বই আপনারা এই বইমেলা থেকে পেয়ে যাবেন। তো এখানে ইসলামিক বই বলেন, রাজনৈতিক বই বলেন, সামাজিক, গল্পের, যে রকম বই আপনার প্রয়োজন একই জায়গা থেকে আপনারা সব রকমের বই পেয়ে যাবেন। এক একটা প্রকাশনী মনে হয় যে এক একটা দোকান দিয়েছে, খুবই চমৎকার, মানে খুবই ভালো লাগে দেখতে। মানে একজন আরেকজনের সাথে মনে হয় কম্পেয়ার করে দোকানগুলো দিয়েছে। তো প্রত্যেকটা দোকান খুবই সুন্দর করে তারা ডেকোরেট করেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। অনেক মানুষ আসছে, সবাই দেখছে, ঘুরছে, বই কিনছে। আমরাও ঘুরছি, সাথে বইও দেখছি এবং কিছু বইও নিয়েছি এর জন্য। কিছু গল্পের বই নিয়েছি, ভূতের বই নিয়েছি, ইরা কিছু ড্রয়িং বুক নিচ্ছে, তারপর ইসলামিক কয়েকটা বই নিয়েছি। বই কেনার পর আরও কিছুক্ষণ আমরা স্টোরগুলো ঘুরলাম। ভালোই লাগছিলো প্রত্যেকটা স্টোর ঘুরে দেখতে। খুবই সুন্দর করে তারা সাজিয়েছে স্টোরগুলো। ঘুরতে ঘুরতে আমরা এখানে ইত্যাদি গ্রন্থ প্রকাশ, তারপর পুঁথি নিলয়, এই স্টলগুলো ঘুরছিলাম। পুঁথি নিলয় স্টলে গিয়ে ইরার আবার আরেকটা বই পছন্দ হয়ে গেছে। এখন সে আবার বায়না ধরছে, বাবা আমাকে এই বইটা কিনে দাও। পরে তার বাবা আবার তাকে আরেকটা বই কিনে দিল। তার বায়নাই যেন এখানে শেষ হচ্ছে না। আর একটু সামনে যেতেই দেখলাম সাহিত্য বিলাস নামের স্টলের সামনেই লেখকদের বসার জন্য একটি বেঞ্চ দিয়ে দিয়েছে। তার উপরে আবার লিখে দিচ্ছে যে এখানে শুধু লেখকরা বসবে, যাতে সাধারণ মানুষ এসে না বসে। তো দেখে ভালোই লাগলো। তারপর দেখতে পেলাম এখানে শিশুদের জন্য যেই জায়গাটা বরাদ্দ করা আছে, যেটা শিশু চত্বর নামে আমরা সবাই জানি, সেই চত্বরে ঢুকলাম। এখানে এসে তো আরও ভালো লাগলো। বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর বই, ছড়ার বই, তারপর গল্পের বই, মানে ছোট থেকে বড় যত বাচ্চা আছে সব এখান থেকেই বই কিনতে পারবে, তাদের আর বিভিন্ন স্টল ঘুরতে হবে না। এই শিশু চত্বরের ভিতরটা খুবই ভালো লাগলো, মানে খুবই সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা স্টল সুন্দর করে সাজিয়েছে। শিশুদের, আপনাদের বাচ্চাদের নিয়ে আসলেও তাদের খুব ভালো লাগবে। এখানে খেলার স্পেস আছে, খেলতে পারবে, ঘুরতে পারবে, খুবই ভালো লাগবে। তো এখনও যারা বইমেলা যাননি অবশ্যই যাবেন এবং পুরো বইমেলাটা ঘুরে দেখবেন। খুবই সুন্দর করে বইমেলাটা এবার সাজিয়েছে। প্রত্যেকটা স্টলই শিশুদের জন্য আলাদা আলাদা খুবই সুন্দর সুন্দর বই রেখেছে, যেমন চিলড্রেন বুক সেন্টার, জনতা প্রকাশন, টুনটুনি প্রকাশন, কিবু, মানে বিভিন্ন স্টলগুলো খুবই সুন্দর করে তাদের দোকানগুলো সাজিয়েছে এবং শিশুদের আকৃষ্ট করার জন্য খুবই সুন্দর সুন্দর বই তারা সংযোজন করেছে, যাতে শিশু দেখলেই সে বইগুলো কিনতে চায়। এবং আমার মেয়েও এখান থেকেও বই নিল, তার যেটা দেখে সেটাই তার পছন্দ হয়ে যায়। তার পাশেই আছে বিভিন্ন চ্যানেলের রিপোর্টাররা, যাতে করে আপনাদেরকে বিভিন্ন আপডেট দিতে পারে সাথে সাথে। সোহরাওয়ার্দী উদ্যানের এখানে পানির যে জায়গাটা আছে এখানেও আসলাম। এখানে এসে ইরা একটু পানি ধরলো, মজা করলো, ঘুরলাম। অনেকক্ষণ ঘোরার পর প্রায় বিকাল শেষ হয়ে গেছে, এখন আমাদেরও বাড়ি ফেরার পালা। তো বইমেলাটা এবার খুবই ভালো লাগলো, ঘুরলাম ইরাকে সাথে নিয়ে। আপনারা এখনও যারা আসেননি অবশ্যই আসবেন, বইমেলায় ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। তো সারাদিন ঘুরে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আপনারা কারা কারা এখনও বইমেলায় যান নাই এবং কারা কারা গিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।